Radhe Radhe. আজকে আপনাদেরকে দর্শন করাবো বৃন্দাবন, মথুরা, বর্ষানার বিভিন্ন জায়গার ড্রোন শটের ভিউ, যেগুলো আপনারা কখনো দেখেননি। আপনারা দেখে আনন্দ নিন আর মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বাড়ির কথা ভুলে যাবেন, মনের কষ্ট দূরে যাবে। চার ধামেরও কিছু অংশ রয়েছে এই সব ভিডিওতে। রাধে রাধে। বৃন্দাবন ধাম কি জয়। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে বৃন্দাবন, মথুরা, বর্ষানা চার ধামের চৌরাশি কোটির মধ্যে বিভিন্ন স্থান আজকে ড্রোন শটে আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, মনের কষ্ট দূরে যাবে। অনেক ইউটিউবার, অনেক ফেসবুকার হয়তো দেখিয়েছি, কিন্তু আজকে যে ভিডিও আপনাদেরকে দেখা যাচ্ছি কখনো কোথাও পাবেন না, আর দেখার সুযোগও হয়তো হবে না। তো আজকে ভিডিওটা দেখুন, আপনাদের মনের আনন্দ উপভোগ করুন। বৃন্দাবন ধাম কি জয় হো, রাধা রানী কি জয় হো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমরা ভিডিওটা শুরু করছি বাড়ির সামনে থেকেই, যমুনা মা দিয়েই আমরা ভিডিওটা শুরু করলাম। মা যমুনার কৃপা আমরা আজকে লাভ করব। আপনারা আবার নেগেটিভ ভাববেন না, এখানে সব সিজনের ভিডিও রয়েছে, ঠান্ডাকাল, গরমকাল, বন্যার সিজন, সব রকম সিজনের ভিডিও রয়েছে। তো অ্যাকচুয়ালি এই ব্রজভূমি হলেন ভগবানের নিজ ধাম, ভগবানের নিজ ঘর। এখানে ভগবান কৃষ্ণ চৌরাশি কুচ যাত্রার মধ্যে যে বিভিন্ন স্থান রয়েছে, চৌরাশি কুচ জুড়ে ভগবান কৃষ্ণ ওনার লীলা করেছেন। এমনকি এই ব্রজভূমির মধ্যে যদি আপনি আসেন, আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরে যাবে। এই ব্রজভূমির হাওয়া, এই ব্রজভূমির সৌন্দর্য, বৃন্দাবনের এই গাছ পাতা, তরুলতা, তাদের মধ্যে ভগবত কৃপা রয়েছে। তো আমরা এখন চলে আসলাম মথুরা, বৃন্দাবনের মাঝামাঝি। এখন আমরা মথুরা নগরীতে প্রবেশ করব। এই সেই মথুরা যেখানে ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, আবির্ভূত হয়েছেন কংসের কারাগারে। আমরা সেই মথুরা নগরী দর্শন করব। বলা হয়েছে বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ হলো মথুরা, মথুরা থেকে শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, আর গিরি গোবর্ধন থেকে শ্রেষ্ঠ হলো রাধাকুণ্ড।
তো আজকে আমাদের খুবই সৌভাগ্য, আমরা হয়তো দেখিনি এরকমভাবে যে আকাশের উপর থেকে কেমন দেখা যায় ব্রজভূমি আর ব্রজভূমির সৌন্দর্যটা কীরকম। আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে সেটা অনুভব করতে পারছি। যারা কৃষ্ণপ্রেমী, রাধা প্রেমী, বৃন্দাবনের প্রেমী, তারা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তাদের মনের মধ্যে সেই প্রেম উদয় হবে যে প্রেমের দ্বারাই ব্যাকুল হয়ে থাকবে যে কবে আমি ব্রজভূমিতে আসব। এই সেই মথুরায় বিড়লা মন্দির, তার সামনে রয়েছে কৃষ্ণ জন্মভূমি। এখানে গীতা ভবনও বলা হয় এটাকে। এই দেখতে পাচ্ছেন একটা মাঝখানে খাম্বা, এই খাম্বাটার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের সেই গীতা গীতার উপদেশ লেখা রয়েছে। রাধে রাধে। তো আমরা এখন চলে আসলাম চৌরাশি কোশ যাত্রার মধ্যে। এটা হলো পশুপতিনাথ, দেখতে পাচ্ছেন চারোদিক দিকে খোলা মাঠ, কোনো বসতঘর নেই। তার উঁচু পাহাড়ের উপরে পশুপত পশুপতিনাথ ভোলেনাথজি বিরাজমান। আমরা ব্রজভূমিতে আসি, কিন্তু আমরা সব দেখতে পাই না বা দেখার প্রয়াসও করি না। তো জীবনে একবার আসুন ব্রজভূমিতে, চুরাশি কোশ পরিক্রমা করে যান, তাহলে আপনার মনসজনও সার্থক হয়ে যাবে। এই সেই পশুপতিনাথ যেটা নেপালে রয়েছে। এখন চলে আসলাম আমরা কেদারনাথ। আমরা যে চার ধামের যে কেদারনাথে যাই, সেখানে গেলে যে কষ্ট দুঃখ খরচা হয়, কিন্তু ওখানেও পূর্ণ কৃপা রয়েছে। কিন্তু ভগবান কৃষ্ণ যে এত দয়ালু, সমস্ত ব্রজমণ্ডলের মধ্যে সমস্ত ভারতবর্ষের লীলাস্থান এই ব্রজভূমিতে রয়েছে। এটা হলো কেদারনাথ। এখানে তিনশো তিনশো সিঁড়ি পেরিয়ে উপরে উঠতে হয়, পাহাড়ের চূড়াতে বাবা ভোলেনাথের মন্দির। এখানে যদি দর্শন করে তাহলে তার সাক্ষাৎ ভগবানের কৃপা হয়। এখন চলে আসলাম আমরা চরণ পাহাড়ি। চরণ পাহাড়, চরণ পাহাড়ি দুইটা জায়গা রয়েছে। চরণ পাহাড়ি রয়েছে নন্দগাঁও, আর হলো চরণ পাহাড়। এটাও একটা চৌরাশি কোশ যাত্রার মধ্যে পড়ে। এখানে ভগবান কৃষ্ণ সেই লীলার মাধ্যমে যখন ভগবান কৃষ্ণ এখানে বাঁশি বাজাচ্ছিলেন, তখন পাথর গলে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন হয়ে গেছে। দুর্লভ, অতি দুর্লভ।
বরসানা বালি কি জয়। তো আমরা এখন চলে আসলাম বরসানা ধাম। আমরা আমাদের ভারতবর্ষের রাজধানী হলো দিল্লি, আমেরিকার রাজধানী হলো নিউ ইয়র্ক, এবং বিভিন্ন দেশের বিভিন্ন রাজধানী থাকে। কিন্তু আমাদের এই গোলকের রাজধানী কোথায়? বরসানা। এই বৃন্দাবন চৌরাশি কোটির মধ্যে সমস্ত লীলার স্থান ভগবান করেছে, কিন্তু সর্ব অধিকারী আমাদের সরকার রাধা রানী। তো আমরা বরসানা বেশি কিছু দেখতে পারলাম না, চলে আসলাম আবার সেই বৃন্দাবন ধামে। এই সেই ব্রজভূমি বৃন্দাবন, যমুনার কিনারে ভগবান কৃষ্ণ গোচরাতেন, সখাদের সঙ্গে গোবালকদের সঙ্গে সারাদিন লীলা করে বেড়াতেন। আর ভগবান কৃষ্ণ যমুনার কিনারেই প্রথমবার রাসলীলা করেছিলেন। আর এই যমুনার ওই পারে রয়েছে বংশীবট, যেখানে ভগবান কৃষ্ণ মহারাসলীলা করেছিলেন। আজও পর্যন্ত সেই গাছ বিরাজমান রয়েছে। তো এটা একটা হোলির হোলির ভিডিও। হোলির সময় আমরা এসে ড্রোন শট নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ লোক বৃন্দাবন ধামে আনন্দ নিচ্ছে। তো এবার আমরা সেই ঘরে ফিরে আসলাম। এ হলো সেই চিরঘাট, যেখানে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার ভক্তরা পরিক্রমা লাগাচ্ছে। ব্রজভূমির সৌন্দর্য, আমরা যখন ভগবানের প্রতি প্রীতি প্রেম থাকবে তখনই সেটা অনুভব করা যাবে। জড় জড়জগতিক লোকের চোখে বৃন্দাবনটাকে নোংরা মনে হয়, বৃন্দাবনটাকে অপরিষ্কার বলা হয়, কিন্তু একজন ভগবত প্রেমী, একজন রাধা প্রেমী, কৃষ্ণ প্রেমী, ভগবত ভক্ত, সে কখনো এই নামটা উচ্চারণ করবে না। আপনি কেন জড় চোখ দিয়ে ব্রজভূমিকে দেখছেন? ব্রজভূমি জড়চক্ষুর বস্তু নয়, আধ্যাত্মিকভাবে আপনি স্মরণ করুন। কৃষ্ণ এই জায়গায় লীলা করেছিলেন, কৃষ্ণ এই জায়গায় গোচরিয়েছিলেন, কৃষ্ণ এই জায়গায় সখাদের সঙ্গে বিহার করেছিলেন, রাধারানী এই জায়গায় এসেছিলেন জল ভরতে। আমরা সেই অনুভবটাকে আমাদের করতে হবে। এই জন্য ভগবত প্রীতি প্রেম আমাদের জীবনে দরকার, তাহলে আমরা অনুভব করতে পারবো কৃষ্ণ প্রেমের নাম, কৃষ্ণ প্রেমের আনন্দ, সেটা উপভোগ করতে পারবো। তো চলে আসলাম আমরা আবার সেই আমাদের রঙ্গনাথজি মন্দিরের সামনে। এখানে রথযাত্রা হয় প্রতি বছর। আমরা যেই পুরীর রথযাত্রা দেখি তার আগে সেটা হয়। তো এই রথযাত্রার মধ্যে খুবই আনন্দ হয়। বিশাল বড় সেই চন্দন কাঠের রথ।
তো এই সেই আবার রঙ্গনাথ মন্দিরের চূড়া দেখতে পাচ্ছেন, আমাদের পুরো ব্রজমণ্ডল। সামনে রয়েছে গোবিন্দ মন্দির, এ হলো লালাবাবু মন্দির। এই ব্রজভূমির চারদিকের পরিবেশ অন্যরকম একটা অনুভূতি ফিল করে। কিন্তু আমরা একশো বছর আগে বা পাঁচশো বছর আগে যখন মহাপ্রভু আমাদের ষড়গোস্বামীপাদ বৃন্দাবনে এসেছিলেন, এই বৃন্দাবন জুড়ে ছিল জঙ্গল আর জঙ্গল। এখানে ময়ূর, পাখি, হরিণ তাদের বসবাস ছিল, এমনকি বাঘও নাকি ছিল। কিন্তু কালের প্রভাবে সে ব্রজভূমির সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। কিন্তু আবারও সেই চলে আসলাম আমাদের বৃন্দাবন ধামে, মদনমোহন মন্দির। আপনারা হয়তো স্মরণ করতে পারছেন জল দেখে, কিছুদিন আগে কিন্তু সেই বন্যা হয়ে গেছে, ব্রজবাসীদেরকে কষ্ট দিয়ে গেছে, সাধারণ পাবলিকের কষ্ট হয়েছে, ভগবানের বিহারস্থান সবকিছু জলে ডুবে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি সেটা মা যমুনারই জায়গা, মা যমুনারই অংশ। মা যমুনা পাঁচশো বছর আগে এখানেই বিরাজ করতেন। বৃন্দাবনে জঙ্গল ছিল, চারদিকের দৃশ্য ছিল ন্যাচারাল পরিবেশ, কিন্তু এখন কালের প্রভাবে দেখুন বিল্ডিং আর বিল্ডিং। তো আনে বলার সময় আমাদের কি হবে আমরা জানি না। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট।
প্রিয় ভক্তগণ, আশা করি খুব ভালো লেগেছে আপনাদের। আমাদের ডিসেম্বর মাসে শ্রী জীব গোস্বামীর তিরোভাব উপলক্ষে পাঁচশো লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ করার প্রয়াস করছি। তো মহাজনের সেবা করা অতি ভাগ্যতেই সম্ভব। জীব গোস্বামী সাধারণ কোনো ব্যক্তি নয়, ভগবানের নিজ পার্ষদ। ওনার তিরোভাব উপলক্ষে পাঁচশো লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ করার প্রয়াস করছি। আপনাদের যার যেরকম ভক্তি প্রীতি আছে এই নাম্বারে সবাই যুক্ত হতে পারেন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করতে পারেন। আমরা সেবা করি বিভিন্ন জায়গায়, কিন্তু সঠিকভাবে সঠিক জায়গায় সেবায় লাগে কিনা তা আমরা জানি না। কিন্তু আমরা এই সাক্ষাৎ সেবা আজকে করতে পারবো, এটা আমাদের জীবনে পরম সৌভাগ্য। তো আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা অবশ্যই এই নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন, চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। যারা বিদেশ থেকে দেখছেন, দেশের বাইরে থেকে, তারাও এই নাম্বারে সেবা করতে পারেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ব্যাংক ডিটেল আপনাকে দিয়ে দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও কী দেখতে চান নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।